প্রস্তুতি ক্যাম্পে হাতে-কলমে শান্তদের শেখানো হবে match scenario. Bangladesh Premier League B P L, Sri Lanka series, Dhaka Premier League বছরের শুরু থেকে ক্রিকেটাররা ব্যস্ত বাইশ গজে। জাতীয় দল কিংবা আশেপাশে থাকা ক্রিকেটাররাও পুরোদমে খেলার মধ্যে। তবুও এই তীব্র গরমে জিম্বাবুয়ে সিরিজের আগে তিন দিনের প্রস্তুতি ক্যাম্প কেন? প্রধান কোচ চন্ডিকা হাথুরুসিংহে দেশে ফিরেই বৈঠকে বসেন নির্বাচক প্যানেলের সঙ্গে। সেখানে সিদ্ধান্ত হয় চট্টগ্রামের প্রস্তুতি ক্যাম্পের। মঙ্গলবার সংবাদ মাধ্যমে ক্যাম্প ডাকার ব্যাখ্যা দিয়েছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। মূলত টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য এত তোড়জোড়। আসলে প্রস্তুতির জন্য আমরা খুব বেশি সময় পাই না, যেটা দ্বিপাক্ষিক সিরিজে এই অভাব আমরা বোধ করি এবং আন্তর্জাতিক বড় কোনো বৈশ্বিক টুর্নামেন্টে খেলার সময় এটা বোধ করি। একই ফরম্যাটে সামনে জিম্বাবুয়ের সঙ্গে খেলা আছে ঘরে, এরপর যুক্তরাষ্ট্রের সঙ্গে তিনটে ম্যাচ আছে, তারপর টি টোয়েন্টি বিশ্বকাপে আমরা ঢুকে যাব। ক্যাম্পে জাতীয় দলের নিয়মিত মুখদের সঙ্গে আছেন অনিয়মিতরাও। তার মধ্যে একজন তানজিদ হাসান tamim এর এখনও ক্রিকেটের সংক্ষিপ্ত সংস্করণে অভিষেক হয়নি। ডাক পেয়েছেন ইনজুরির কারণে লম্বা সময় বাইরে থাকা বিপিএলে আলো ছড়ানো মোহাম্মদ শফি সাইফুদ্দিন। প্রস্তুতি ক্যাম্প জুড়ে হবে ম্যাচ সিনারিও। সাম্প্রতিক সময়ে টি টোয়েন্টিতে ভালো করলেও ওয়ানডের মতো শক্ত ভিত এখনও হয়নি। তাই টি টোয়েন্টি ম্যাচের বিভিন্ন পরিস্থিতিতে ক্রিকেটাররা কী করেন সেটা দেখা হবে, কেউ ব্যর্থ হলে সেটা দেখিয়ে দেওয়া হবে। প্রধান নির্বাচক বলেন, কোচ সিনারিওতে কিছু অনুশীলন হবে যেখানে এবং টি টোয়েন্টি ফরম্যাটে বিভিন্ন সময় বিভিন্ন পরিস্থিতিতে কিভাবে আমাদের খেলার অ্যাপ্রোচ হবে, পরিকল্পনা কী হবে, কার ভূমিকা কী হবে, বোলারদের কী ভূমিকা থাকবে সে ব্যাপারে আমাদের টিম ম্যানেজমেন্টে হেড কোচ, সাপোর্ট স্টাফরা ব্রিফ ধারণা দেবেন। সে ব্যাপারগুলো তাদের মৌখিকভাবে জানানো হবে এবং ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ এপ্রিল এই তিন দিন চট্টগ্রামের সেন্টার উইকেটে ম্যাচ সিনারিওতে অনুশীলনটা করা হবে এবং দেখা হবে কে কত টার্গেটের কাছাকাছি পৌঁছাতে পারছে অথবা বোলাররাও কী কারণে ব্যর্থ হচ্ছেন কিংবা সফল হচ্ছেন। ব্যাটারদের যে লক্ষ্য দেওয়া হবে সেটা যদি করতে পারতে তাহলে ভালো, আর যদি না পারে তাহলে সমস্যা কোথায় কোথায় ভাবনায় আছে বিকল্প ক্রিকেটার। কেউ যদি ইনজুরিতে পড়েন তাৎক্ষণিক তার বদলি ক্রিকেটার যেন প্রস্তুত থাকে সেটি ভেবেই এগোচ্ছে ম্যানেজমেন্ট। কেউ যদি আহত হয় বা কোনো কারণে যদি আমরা দল পরিবর্তন করতে চাই যুক্তরাষ্ট্রে অথবা টি টোয়েন্টি বিশ্বকাপের সময়ও, সেই সময়ে যে ব্যাকআপগুলো দরকার হবে বেসিক্যালি তাদেরকেই এখানে রাখা হয়েছে, বলেছেন লিপু।